শিশুখাদ্য গুঁড়া দুধের দাম বৃদ্ধির আশঙ্কায় নিম্ন ও সীমিত আয়ের মানুষ। এখনও দেশের ৩৭% নবজাতক ও শিশু মায়ের দুধের বিকল্প হিসেবে আমদানি করা গুঁড়া দুধের ওপরই নির্ভরশীল। গুরুত্বপূর্ণ এই শিশুখাদ্যের কাঁচামাল আমদানিতে এবার ১০% শুল্ক বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা। তাতে এ খাত থেকে সরকারের আয় বাড়বে ৪৫ কোটি টাকা। তবে বিশ্লেষকরা বলছেন, রাজস্ব খানিকটা বাড়লেও অত্যাবশ্যকীয় এ শিশু খাদ্যে শুল্ক বাড়ানো উচিত নয়।
শিশু খাদ্য হিসেবে গুঁড়া দুধের দেশীয় শিল্পের বিকাশ হয়নি এখনও। ফলে দেশে এই শিশু খাদ্যের বাজার আমদানি নির্ভর। উৎপাদকদের তথ্য অনুযায়ী দেশের ৬২%-এর বেশি মা শিশুকে বুকের দুধ পান করাতে পারলেও এখনও ৩৭% মা নানা কারণে তা পারেন না। ফলে এসব মায়েদের বিভিন্ন ব্র্যান্ডের আমদানি করা গুঁড়া দুধের উপর নির্ভর করতে হয়।
বেবি ফুডের যে ইম্প্যাক্টটা, সেটাতে কিন্তু একটা বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমাদের দেশের প্রায় ৩৭% মহিলা কিন্তু এটার উপর রিলাই করেন, আমাদের যেটা আমরা ডেটা পেয়েছি আমাদের কোম্পানি থেকে।
বর্তমানে আমদানি করা গুঁড়া দুধের বাজারে দু ধরনের শুল্ক কাঠামো রয়েছে। যারা সরাসরি গুঁড়া দুধ আমদানি করেন তাদের দিতে হয় ৫৫% শুল্ক, আর যারা কাঁচামাল আমদানি করে দেশেই প্রস্তুত করেন তাদের এতদিন দিতে হতো ৫% শুল্ক। প্রস্তাবিত বাজেটে যা বাড়িয়ে ১৫% করা হয়েছে।
এখানে সরকারের হয়তো আমাদের কাছ থেকে ডিউটিটা ইনিশিয়ালি বেড়ে যাবে, এই 10% ডিউটি। কিন্তু এই 10% ডিউটিতে যেটা হবে যে এটা ইনডাইরেক্ট ট্যাক্সটা সরাসরি কনজিউমারের উপরে পাস করব। আমাকে যখন প্রাইস ইনক্রিজ করতে হবে তখন আমার কি হবে যে কনজামশন ওভারঅল ফল করবে।
গুঁড়া দুধের বাজারটি এমনিতে অস্থিতিশীল থাকে, তার উপর দাম বাড়লে বাড়তি খরচের বোঝা পড়বে বলছেন ক্রেতারা।
এসব খাবার তো বাচ্চাদের জন্য, আমাদের জন্য না। এখন দাম বাড়লে আমাদের বাধ্য হয়ে অন্য জিনিস কাট করে ওই জিনিসটার প্রতি আমাদের ই করতে হয়। চাহিদা বেশি, যোগান কম, এইসব কারণে দাম বেড়ে যায়। আর এই ভ্যাট ট্যাক্স তো যদি আরও বেশি মরার উপরে করা রেখা।
পাশাপাশি যেহেতু সেই জায়গাটি এখনো তৈরি হয়নি এবং এর ভিতরে যেহেতু গুঁড়া দুধের ক্ষেত্রে শিশু খাদ্য হিসেবে এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এটা যেহেতু এসেনশিয়াল বাচ্চাদের জন্য, সুতরাং এর ভিতরে শুধু সেই HS code যেটি কিনা শিশুদের জন্য যে পাউডার মিল্ক, সেটির ক্ষেত্রে আমার মনে হয় যে এর আগে যে কাস্টমস ডিউটি ছিল সরকার সেই কাস্টমস ডিউটিতে পুনর্বহাল থাকতে পারেন।
গবেষকরা বলছেন এমন অবস্থায় সরকার শুল্ক কমানোর চিন্তা করতে পারে। দেশে বিভিন্ন ব্র্যান্ডের শিশু খাদ্য হিসেবে গুঁড়া দুধ পাওয়া যায়, যার মধ্যে নেসলে বাংলাদেশের ৮০০ গ্রাম গুঁড়া দুধের দাম ২৬৫০ টাকা, পেডিশিওর ৯০০ গ্রামের দাম ৩১০০ টাকা, সিমিলাক ৮০০ গ্রামের কৌটা বিক্রি হয় ২৭০০ টাকায়। Mehermoni, DBC news, Dhaka.